আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি এখন আছি দিনাজপুরের রানীগঞ্জ হাটে। তো আজকে বৃহস্পতিবার, আমি আমাদের খামারের জন্য কিছু গরু কিনতে আসছিলাম। তো গরুগুলো কিনা হয়েছে, আপনাদেরকে আমি দেখাবো। তো বৃষ্টির জন্য আমি কিন্তু আসলে গরুগুলো যখন কিনেছি তখন আমি ভিডিও করে দেখাতে পারিনি। তো আমি এখন দেখাবো যে সবগুলো গরুই দেখাবো যে কি কি গরু আমি কিনেছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে ফিজিয়ান জাতের বাচ্চা গরুগুলো কিন্তু আমাদের খামারের জন্য নিয়েছি। এগুলো আসলে ফিজিয়ান জাতের বাচ্চা গরু, ছোট ছোট। তো এগুলো নামানোর সময় আপনাদেরকে আমি দেখাতে পারবো এগুলোর সাইজ কিরকম। দেখতে পাচ্ছেন টোটাল এখানে 12টা গরু আছে, সবগুলোই কিন্তু মোটামুটি এক সাইজের। তো এখানে কিন্তু যে বোঝার জন্য যে মার্কিংও করা আছে যে কোনটা কত দিয়ে কিনেছি, নাহলে কিন্তু বুঝতে একটু অসুবিধা হয়। এই যে আমরা এই গাড়িটা নিয়ে আসছিলাম, আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তো এই যে একটা দেখতে পাচ্ছেন, এই পাটার আমরা কিনেছি, একটাই নিয়েছি আপাতত। এই হলো আমাদের আজকের গরু কেনার ভিডিও। এই বাছুরগুলো আমরা কিনেছি। তো এগুলো নামানোর সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এগুলো সাইজ কিরকম, এবং আমাদের খামারে নেওয়ার সময় দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবসময় আমাদেরকে কমেন্ট করে উৎসাহ দিবেন, যাতে নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দিতে পারি। আজকের হাটে কিন্তু দুই রকম পরিস্থিতি ছিল, একটু আগেও কিন্তু বৃষ্টি ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে অনেক রোদ, কড়া রোদ।
প্রিয় দর্শক, অবশেষে আমরা গরুগুলো নিয়ে কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা বর্তমানে আছি যমুনা সেতুতে। তো আপনাদেরকে গত ভিডিওতে কিন্তু আমি রাতের ভিউটা দেখানোর চেষ্টা করেছিলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন দিনের বেলা যমুনা সেতু দেখতে কেমন। তো চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে পানি দেখতেই পাচ্ছেন আপনারা। যে আমি জুম করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো দিনের বেলার দৃশ্যটা কিন্তু অনেক বেশি সুন্দর যমুনা সেতুর। যমুনা সেতু পার হয়ে আমরা খাবার খাওয়ার জন্য একটা হোটেলের সামনে বিরতি নেই। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের গরুগুলা, এই গাড়িটি কিন্তু মোটামুটি ভালোই পরিমাণে বড়, 12x7। তো এই গাড়িটিতে মোটামুটি আমরা 12টার মতো গরু এবং একটার মতো কিন্তু পাঠা নিয়েছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আরো জায়গা আছে, এখানে আরো 5-6টার মতো, মানে মিনিমাম 4টার মতো কিন্তু গরু নেওয়া যেত। বন্ধুরা, আপনাদেরকে একটা বিষয় আমি বলি যে এই যে গরুগুলো সারাটা দিন দাঁড়িয়ে তারপরে যায়, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা কিন্তু জার্নি করে এই গরুগুলো। তো এই গরুগুলো কিন্তু জ্বর চলে আসে, গরুগুলোকে বাসায় নিয়ে জ্বর এবং ব্যথার ওষুধ খাইয়ে দিব আমরা।
দর্শক বন্ধুরা, অবশেষে আমরা গরুগুলোকে নিয়ে আলহামদুলিল্লাহ বাসায় আসতে পেরেছি কোনো ঝামেলা ছাড়াই। দেখতে পাচ্ছেন আমাদের খামারে গরুগুলো রাখা হয়েছে। গরুগুলো গাড়িতে বাঁধা থাকা অবস্থাতে আমি ওইরকমভাবে আপনাদেরকে দেখাতে পারি না। তো দেখতে পাচ্ছেন এখন যে গরুগুলোর সাইজ কীরকম, কালার কীরকম। তো গরুগুলোকে এখন ধোয়ানো হচ্ছে, গোসল করানো হচ্ছে, কারণ আনার সময় কিন্তু প্রচুর পরিমাণে শরীরে ময়লা লেগেছিল। তো এই ছিল গরুগুলোর ভিডিও। এখানে কিন্তু টোটাল 12টার মতো গরুর বাচ্চা আছে ফ্রিজিয়ান জাতের। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।